गए आप कितने लोगों के पास गए हो भाई तीन हजार वीडियो जिसके पास है जिनके महिलाओं के ऊपर जिनके कारण महिलाओं का जिंदगी बर्बाद कर दिया है कोई आके कह रहा है कि भाई मुझे गन पॉइंट पे रेप किया है इससे शर्मनाक क्या हो सकता है बीजेपी बात करती है ईमानदारी की महिला सुरक्षा की बीजेपी का लीडर दो दिन पहले महिलाओं के खिलाफ किस तरीके का शब्द इस्तेमाल किया आप आप सबने देखा है इनसे सीखना पड़ेगा जो अपना मां बहन भाई बाप किसी का इज्जत करना नहीं जानते इनसे हमें सीखना पड़ेगा इज्जत क्या होता है जो महिलाओं का अधिकार छीनना चाहते हैं, जिनको बीजेपी ने कैंडिडेट बनाए वो खुद कह रहा है जो राष्ट्रपति जी के पास गए हैं वो सब झूठे हैं ये बीजेपी के लोग कह रहे हैं आप उनसे सवाल करो मैं तो खड़ा होकर आपका सवाल का जवाब दे रहा हूं যে সিসিটিভি কালকে দেখিয়েছেন নাটকের মতো যে অভিযোগ করেছে অভিযোগকারীণীকে আরো অসম্মানিত করেছে একটা মহিলার উপর শীলতা করে সে কাঁদতে কাঁদতে গেট থেকে বেরিয়ে পুলিশের আউটপোস্টে যাচ্ছে কমপ্লেন করতে সেটা আপনি জনসমক্ষে দেখাচ্ছেন আপনি করিডোরের ভিডিও দেখান না আপনার আপনার চেম্বার থেকে যখন বেরিয়েছে অভিযোগকারী আপনি ভিডিও দেখান আপনার যদি ক্ষমতা থাকে আপনি রিলিজ করুন আপনি সংবাদ মাধ্যমের বাঁচা প্রতিনিধিদের রাজভবনে ডেকে দেখান দেখান তৃণমূলকে দেখাতে হবে না আপনি অপমান করছেন আইনে আপনার বিরুদ্ধে কিছু করা যায় না বলে আপনি যা ইচ্ছে তাই করবেন আপনি আইনের ঊর্ধ্বে আপনি মহিলা আপনার মেয়ের বয়সী মেয়ের থেকেও ছোট এতটা নিকৃষ্ট মানের নির্লজ্জ এদের বিরুদ্ধে যত কম বলা যায় তত ভালো মেয়ের বয়সী একজন মেয়েকে শিরতাহানি করছে আপনার রাজভবনে আপনার কেবিন থেকে যখন উনি বাইরে বেরোচ্ছেন তার ফুটেজটা বার করুন আমি তো সেটাই বলছি উনি দেখাক আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ ওঠে আমি তো পুরোটা জনসমক্ষে আনবো তাই নয় কি যে আমার বিরুদ্ধে কিছু হয়েছে বা আমার দপ্তরে কিছু হয়েছে আমি খালি মেন গেটের ফুটেজ কেন আমি তো করিডোরের ফুটেজ দেবো রুমের ফুটেজ দেবো সিঁড়ির ফুটেজ দেবো সব জায়গায় দেবো তবেই তো যে আমি ঠিক বলছি বা আমি যে দাবিটা করছি তার সত্যতা প্রমাণ হবে এ তো নাটক নাটক ছাড়া কিচ্ছু নয় আর উনি বলেছেন তৃণমূলের লোকেদের রাজভবনে ঢুকতে দেবো না আরে বাংলার কেউ আপনার রাজভবনে যাবেন না যতদিন আপনি এই পদে আছেন আপনি রাজ্যপাল পদটার কলঙ্ক অনেক রাজ্যপাল আমরা দেখেছি বাংলা বিরোধী দেখেছি সব দেখেছি এর আগেও জগদীপ ধাঙ্ ছিল তারও ভূমিকা আমরা দেখেছি কিন্তু এত নিচে একটা মানুষ রাখতে পারে যে মেয়ের বয়সী একটা মেয়েকে ছিল হানি করছে চাকরি দেওয়ার নাম করে গরিব মানুষ গরিব মানুষ বলে তাকে শোষণ করতে চাইছে তাকে শারীরিকভাবে নির্যাতন করছে কেন আমার বিরুদ্ধে আইনে আইনগতভাবে ভাবে কোন রকম কোন তদন্তর প্রভিশন নেই আইনের ঊর্ধ্বে তো আমি নই আজ নয় তো কাল আমাকে তো পর থেকে ছড়তে হবেই আর আমি মনে করি রাজ্যকে দরকার হলে সুপ্রিম কোর্টে যাওয়া উচিত যে আমি রাজ্যপাল মানে সাংবিধানিক পদে রয়েছি রাজ্যের সাংবিধানিক সাংবিধানিক প্রধান কেন্দ্র সরকারের প্রতিনিধি তাই বলে আমি যা ইচ্ছা তাই করবো এ হতে পারে না আইন সবার জন্য অধিকার নেই এটা বিশেষটা মেইনজিও যেভাবে রাজ্যপাল ফুটেজটি সামনে আনলেন তার আরো অসম্মান হলো আমি তো বলছি আমি তো বলছি আপনি ভুল করছেন আরেকটা হচ্ছে ভুলটাকে জাস্টিফাই করা আপনি স্বীকার করুন ক্ষমা চাইতে কো ছোট বড় হয় না আমি সন্দেশখালীতে বিজেপি সংবাদ ছংবাদ্মধ্যনকে কেন বলছি মানুষের কাছে ক্ষমা চায় ক্ষমা চাইতে গেলে ক্ষমা যদি চায় কেউ ছোট বড় হয় না আমার দ্বারা যদি অজান্তে বা জানতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চান মানুষের কাছে অসুবিধা কি আছে আমার ঔধত্ব দম্ব অহংকার এত বড় আমি ক্ষমা চাইলে কি মানুষের কাছে ছোট হয়ে যাবো আরে মানুষ আছে বলে কেউ রাজ্যপাল কেউ প্রধানমন্ত্রী কেউ মুখ্যমন্ত্রী কেউ বিধায়ক কেউ সাংসদ আজকে আপনি আপনার ভুলটাকে জাস্টিফাই করার জন্য এই বোনটিকে আরো ছোট করছে এই মেয়েটিকে আরো ছোট করছে চার পাঁচ এবং আপনি দেখুন এই এনসি একবার খোঁজ পর্যন্ত নেই আপনারা এদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলেন আমাকে জিজ্ঞেস করছে। আজকে বাহাত্তর ঘন্টা হয়ে গেছে এটা সব সামনে এসছে চার দিন পাঁচ দিন হয়ে গেছে বাহাত্তর ঘন্টা প্রায় ছিয়ানব্বই একশো কুড়ি ঘন্টা হয়ে গেছে একবার খোঁজ পর্যন্ত নেয়নি দেখি স্টেটমেন্ট পর্যন্ত রেকর্ড করে ন্যাশনাল কমিশন অফ উমেন তো নয় বিজেপি কমিশন অফ উমেন হয়ে গেছে এরা দেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে আর এই নির্বাচনে সংবিধানকে ধ্বংস করতে চায় মানুষ মানুষ মুখে দাঁড়িয়েছে এই দশ বছর অন্যায় অবিচার শোষণ লাঞ্ছনা নিপীড়নের জবাব মানুষ আগামী ভোটে দেবে ঠিক আছে

দেশের সব থেকে দুর্নীতিগ্রস্ত নেতা বলেছে তাকে পাশে বসিয়ে এর উপমুখ্যমন্ত্রী করে তার নামে ভোট চাইতে আপনাদের কাজ হচ্ছে প্রশ্ন করা আপনারা প্রশ্ন করছেন একই প্রশ্ন যদি আপনাদের রিপাবলিক বাংলার অর্ণব গোস্বামী মেরুদণ্ডটা সোজা রেখে প্রধানমন্ত্রীকে করতে পারতো তাহলে আমি নিশ্চয়ই জবাব দিতাম আর তৃণমূলের বিরুদ্ধে যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে এই অর্ণব গোস্বামীকে বলবেন তৃণমূল একমাত্র দল যে পার্থ চট্টোপাধ্যায়কে দল থেকে এক্সপ্লেন করেছে বিজেপি ব্রিজভূষণ সিংকে এক্সপ্লেন করেন বিজেপি অজয় তেনি মিশ্রকে এক্সপ্লেন করেনি প্রজ্জ্বল না এখনো ফেরার মোদীজি তার নামে ভোট চাইছে এই প্রশ্নগুলো করেছে এই প্রশ্নগুলো করুন আমি তো জবাব দিই আপনাদের কিন্তু আমার রাজনৈতিক দর্শন বা দৃষ্টিভঙ্গি সব ক্ষেত্রে এক হওয়া আমি দুর্নীতি করে যদি বিজেপির পতাকা হাতে নিই আমার সাতক্ষণ মাস

সংখ্যালঘুদের বারোশো টাকা দেয় না এসসি এস টিদের দেয় নরেন্দ্র মোদী কি বলছে এসসি এস টিদের তৃণমূলের ভোট ব্যাংক বলছে এবং সেটা বারণ করতে বলছে সেটা বন্ধ করতে বলছে যদি বন্ধ করতে বলে আমরা করে দেব উনি লিখিত প্রকাশ করুন তার যে ব্যাখ্যা তিনি লিখিত দিন আমরা পাঁচশো টাকা দিয়েছি এতদিন লক্ষ্মীর বান্ডার সাধারণ শ্রেণীর মানুষ মায়েদের আর তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত যারা তাদেরকে দিয়েছি এক হাজার তাহলে এটা কি ভোট ব্যাংক পলিটিক্স ভোট ব্যাংকটা কে তপশিলি জাতি উপজাতি এদের বিরুদ্ধে সবথেকে বেশি অত্যাচারের ঘটনা ঘটেছে নরেন্দ্র মোদীর অধীনস্থ বিজেপির অধীনস্থ উত্তরপ্রদেশে মধ্যপ্রদেশ আমি বলছি না সোশ্যাল এমপাওয়ারমেন্ট অ্যান্ড জাস্টিস ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী রামদাস আঠোয়ালে যিনি মন্ত্রী তিনি লিখিত রাজ্যসভায় জবাব পেশ করেছিলেন যে এক নম্বর স্থানে রয়েছে উত্তরপ্রদেশ দু নম্বর স্থানে রয়েছে মধ্যপ্রদেশ নম্বর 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 স্থানে রয়েছে রাজস্থান গুজরাট বিহার মহারাষ্ট্র উত্তরপ্রদেশে এক বছরে তপশিলি জাতি উপজাতিদের উপর আক্রমণ অত্যাচারের ঘটনা তেরো হাজার আর বাংলায় সেটা একশো আট আপনারা এক ঘন্টা শ্রো করুন না প্রধানমন্ত্রীকে আসতে বলুন বিজেপির কোনো নেতাকে আসতে বলুন আর তৃণমূলের প্রতিনিধি যাবে দুধ কা দুধ পানি কা পানি তখন দেখুন বিরোধীদের কাজ কাজ অভিযোগ অভিযোগ করা বিরোধীদের হচ্ছে এরা বারবার বলে পঞ্চায়েত ভোটে প্রার্থী দিতে দেয় না পুরসভায় প্রার্থী দিতে দেয় না কিন্তু আপনি দেখেছেন ষোলো তারিখ ষোলোই মার্চ নির্বাচন ঘোষণা হয়েছে বিজেপির ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে প্রার্থী ঘোষণা করতে এক মাস লেগেছে এক মাস এর দায়ী এর দায়ী কি অভিষেক ব্যানার্জি এর জন্য দায় আমার কেন্দ্রীয় নির্বাচন কমিশন নির্বাচন করাচ্ছে তার অধীনে সিআরপিএফ বুথে রয়েছে দু হাজার চোদ্দতে কেন্দ্রীয় নির্বাচন কমিশন করিয়েছে দু হাজার ষোলোতে করিয়েছে দু হাজার উনিশে করিয়েছে দু হাজার একুশে করিয়েছে ডায়মন্ড হারবারের প্রত্যেকটা বিধানসভায় তৃণমূল জিতেছে এমনকি দু হাজার একুশে কোভিডের সময় আমার লোকসভা কেন্দ্রকে তিন ভাগে ভাগ করিয়ে নির্বাচন করেছে বজবজে বজে সাতগাছি একদিন নির্বাচন পলতা ডায়মন্ড একদিন নির্বাচন মহেশকালা মেটিয়া একদিন নির্বাচন তারপরও সাত শূন্য হয়েছে দুজন বিধায়ককে ভাঙিয়ে নিয়ে গেছিল সোনালি গুড়ো আর দীপক হালদার সেখানেও হেরেছে প্রত্যেকটা বিধানসভায় তৃণমূলের লিড দু হাজার চোদ্দ ষোলো উনিশ একুশ অব্যাহত আমরা সারা বছর মানুষের কাছে থাকি আমরা অভিযোগের রাজনীতি করি না আর যেখানে অসুবিধা হবে সরাসরি আমাকে জানান যেখানে অসুবিধা হবে যদি আপনার প্রচার করতেও কোনো অসুবিধা হয় তাহলে আমি কি আপনার পাশে দাঁড়াবো আপনি দেখান না আগে এজেন্ট খুঁজুন দু হাজার বুথে এজেন্ট দিতে হবে তৃণমূলের তৃণমূলের কর্মীরা তো আর বিজেপির প্রার্থী বা প্রার্থী এজেন্ট হিসেবে বসতে পারবে তাদের গায়ে তো রক্তের দাগ রয়েছে বিজেপির গায়ে রক্তের দাগ রয়েছে সাম্প্রদায়িকতার রক্তের দাগ রয়েছে আর সিপিএম এর তো সব হারমার চৌত্রিশ বছর কি করেছে অত্যাচার সে তো আমরা দেখেছি তৃণমূলের লোকেরা তো সিপিএম আর বিজেপির এজেন্ট হয়ে বুথে বসতে পারবে না ওদের রাজনীতি হচ্ছে কোর্ট ইডি সিবিআই এই তিনটে ছাড়া তো আর কিছু নেই দুটো ইস্যুকে কেন্দ্র করে লড়াই করছিল এরা ভোটে এক হচ্ছে এসএসসি দুই হচ্ছে সন্দেশখালী এসএসসির বেলুনে আলপিন সুপ্রিম কোর্ট ফুটিয়ে দিয়েছিল লাড্ডু বিতরণ করছিল চাকরি গেছিল বলে বাজি পটকা ফাটিয়েছে বিভিন্ন জায়গায় পঁচিশ হাজার জনের চাকরি বাতিল সুপ্রিম কোর্টে গিয়ে দু থাপ্পড় খেয়েছে দুগালের দুটো কষিয়ে থাপ্পড় মেরেছে প্রধান বিচারপতির মেয়ে। পুরো বাতিলের যে অর্ডার ছিল তার উপর সম্পূর্ণ স্থহিতা দিলছে। 1 জুলাই পর্যন্ত একজনেরও চাকরি যাবে না আমরা তো বলেছিলাম কারক চাকরি জেতার কথা। বিজেপির অভিসন্ধি বিজেপির চক্রান্ত মানুষের কাছে পরিষ্কার এদের প্রকৃত স্বরূপ মানুষের কাছে চলে এসেছে। আমার বিরুদ্ধে অভিযোগ না করে ওলাদের বলুন খালি নির্বাচনের সময় পরিচয় আর বসন্তের প্রতীক না হয় সারা বছর মানুষের কাছে থাকে। এই এই অভিযোগগুলো করার দরকার হবে না আমরা বিভিন্ন জায়গায় লড়তে গেছি আমরা ত্রিপুরায় গেছি আমাদের গাড়ি ভেঙে দেওয়া হয়েছে এমনকি সংবাদ মাধ্যমের গাড়ি থেকে শুরু করে প্রেস মিডিয়ার প্রেসে অফিস চালিয়ে দেওয়া হয়েছে আমরা লড়াই করেছি আমরা আগামী দিনেও করব আমরা মেঘালয়ে গেছি আমরা খুব আমাদের উপর কত অত্যাচার হয়েছে আসামে আমরা চারটে সিটে নির্বাচনে লড়ছি আমাদের উপর কত অত্যাচার হয়েছে আমরা খালি অভিযোগ করি যতটা পেরেছি আমাদের সীমাবদ্ধ সামর্থ্য অনুযায়ী মানুষের পাশে দাঁড়িয়েছে লড়াই করেছি এবং লড়াই চালিয়ে গেছি এরা বিচার ব্যবস্থা এরা বিচার ব্যবস্থা আধা সামরিক বাহিনী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নির্বাচন কমিশন প্যারামিলিটারি ফোর্স ইডি সিবিআই বিপুল অর্থবল সব নিয়ে অভিযোগ করছে তার কারণ এদের কাছে সব আছে খালি মানুষ আর তৃণমূলের কাছে কিছু নেই মানুষ আছে আর গণতন্ত্রের শেষ কথা ইডি সিবিআই বলে না মানুষ বলে আবার প্রমাণ হয়ে आप छोड़ दीजिए मुझे आसानसोल जाना पड़ेगा